শোল মাছ, শোল মাছের আজকে কালিয়া হবে। দেখো এটা পুকুরের মাছ। দেখো পুকুর থেকে মাছটা আজকে আমাদের ধরা হয়েছে, জ্যান্ত শোল মাছ। এই শোল মাছের আজকে ডালনা করা হবে। চলো ফ্রেন্ডস, আবার পরে মাছটা আগে ভালো করে ধুয়ে বাছা হবে, পরে আবার আপনাদের দেখানো হবে কিভাবে আমি রেসিপিটি বানাবো। শোল মাছের ডালনার জন্য এই যে শোল মাছ এখানে কেটে রাখা হয়েছে, কাটা হয়ে গেছে, হলুদ নুন নুন হলুদ মাখানো আছে। এখানে নিয়েছি পিস করে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এইবার মাছগুলোকে ভেজে নেব। মাছ এবার ভেজে নিচ্ছি, একটা একটা করে মাছ এবার ভাজা হবে। মাছগুলো ভেজে নেব, তারপর আবার কিছুক্ষণ বাদে আবার আপনাদের সামনে ফিরে আসছি। এখন একটা একটা করে মাছ এইভাবে ভেজে নেব। মাছ এখানে আমার শোল মাছ ভাজা এখানে হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এবার দিয়ে দিচ্ছি, এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, তারপরে দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। এবার সমস্ত পেঁয়াজ টমেটোগুলোকে একসাথে একটুখানি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো দেখুন বাদামি হয়ে এসেছে, পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে এসেছে। এবার আমি বাদামি কালার হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো অল্প চিনি। চিনি দিলে কী হয়, কালারটা ভালো আসে। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোর সাথে পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব পেঁয়াজের সাথে। আলুগুলোকে আলাদা করে আর ভাজিনি, এই পেঁয়াজের সাথেই আলুগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। বেশি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ যে যার স্বাদ মতো আপনারা পছন্দ অনুযায়ী যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেরকম স্বাদ মতো ঝাল দেবেন। আমি এখানে খুব অল্প পরিমাণে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
সমস্ত উপকরণগুলোকে একসাথে দিয়ে মশলা আলুর সাথে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে আমি রসুন ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ দিয়েই করছি, কারণ শোল মাছ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি মাছ, তাই খুব লাইটভাবেই এখানে রান্নাটা আমি করছি। এবার এখানে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো এখানে অ্যাড করব। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসছি। আলু এখানে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো, শোল মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে ভালোভাবে এভাবে। এবার মিশিয়ে নিলাম। কিছুক্ষণ দু মিনিট মতো আর একটু মাছগুলোর সাথে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, এখানে আমার শোল মাছের আলু দিয়ে শোল মাছের ডালনা এখানে আমার কমপ্লিট। খুবই একটা সিম্পল রেসিপি। এইভাবে শোল মাছের ডালনা বানিয়ে দেখবেন, খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। এইভাবে খুবই একটু লাইটভাবে রান্নাটা বানিয়েছি। এভাবে লাইটভাবেই বানাবেন, কারণ শোল মাছ স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তাই এইভাবে খুব লাইটভাবে রান্না করলে শরীরের জন্য খুবই ভালো। তাই আমার এই শোল মাছের ডালনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Home Cook চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা।